কর্মরত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার পূর্বে শরীয়তপুর জেলার প্রেস ক্লাবের সাবেক সম্পাদক প্রবীণ সাংবাদিক মুজিবুর রহমান মাতবর এবং আমাদের আবুল হোসেন সর্দার ভাই তথ্যমূলক আজকের এই মানববন্ধন কি জন্য অনুষ্ঠিত হচ্ছে তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। আমি সেই কথা পুনরাবৃত্তি না করে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি বলতে চাই, বাংলাদেশের যে সাংবাদিকবৃন্দ রয়েছে, এই সাংবাদিকরা হচ্ছে এই জাতিকে উন্নত করার জন্য কলম সৈনিক। এই কলম সৈনিকদেরকে যদি বাধাগ্রস্ত করা হয় তাইলে সেই দেশের উন্নতি কোনোদিনও সম্ভব হবে না। কাজেই আজকে যারা বিশেষ করে এই যে আমাদের প্রথম আলো পত্রিকা অফিস, ডেইলি স্টার হামলা করেছে, শুধু এটাই নয়, আরো হতে পারে। আমরা যেই জন্য চুপ থাকবো না, পর্যায়ক্রমে এরকম কুচক্রী ষড়যন্ত্র মহল আমাদের পিছনে লেগে থাকতেই পারে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের মধ্যে একতা থাকতে হবে। আমাদের বিরুদ্ধে কুচক্রী মহল কোনো সময় যেন এই ধরনের কার্যকলাপ করে আমাদের কাজকে বাধাগ্রস্ত করতে না পারে। প্রিয় ভাইরা আমার, সখীপুরে আমাদের সাংবাদিকদের উপর তারা নির্যাতন করেছে, তাদের শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তাদের ক্যামেরাকে ছিনিয়ে নেওয়ার, মোবাইলকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। ইতিমধ্যে সেইখানে স্থানীয়ভাবে যদিও দুঃখ প্রকাশ করা হয়ে থাকে, আমরা যথাযথ কর্তৃপক্ষ এমনকি প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, এরকম যারা করে আসছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর তা যদি করানো হয়, এই বিশেষ করে শরীয়তপুরের কলম সৈনিক সাংবাদিকরা কোন ক্রমেই আপনাদেরকে মাফ করবেন না। সুতরাং আজকে আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আগামী দিনে যদি আমাদের উপরে এরকম কোনো নির্যাতন, আমাদের উপরে কোনো অকথ্য ভাষায় গালিগালাজ কথাবার্তা এইগুলো হয়ে থাকে, আমাদের অফিসে আক্রমণ করে থাকে, তাইলে আমরা সতর্ক করে দিতে চাই, আগামীতে আমরা কঠোর কর্মসূচির মাধ্যমে আমাদের এই কলম সৈনিক সারা দেশকে একত্রিত করে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালে তখন আপনারা পার পাবেন না, কোথায় যাবেন সেই জায়গা খুঁজে পাবেন না। সুতরাং আপনারা আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে ওই কুচক্রী মহলকে যারা পর্যায় করে এরকম করেই আসছে তাদেরকে আইনের আওতায় আনুন। এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।